আপনি যদি সারা বোঝে না ঘুরে ঘুরে শান্তি পাওয়া যায় না, শান্তি পাওয়া যায়
আব্দুল্লাহ হটবর
বুকে মনের বুকেতে কাটাতে মন তাহলে যদি সারা বোঝে না, ব্যথা যদি সারা বোঝে না, পাগল যদি না।
কই পাতা কে লাড়ি দিয়ে গেছে।
কই গেল? লাগাইছিল আর খুঁজে গেল।
কালকে যে ছোটবেলা দিয়ে তোমার বাধা দিয়েছিলাম
তোমার অনেক মজা দিচ্ছি, তুমি যে খেলাও।
না, আমি এ করতেছি পানি উঠছে।
সাইডা কোল লাগে পরে কি করে কম লাগবে তোর ওটি দিয়ে লা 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 আধা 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 কাম করবি। হ্যাঁ গুয়ে তুই আকছো গুয়ে।
তাবাসসুম গান কও।
তোর পশি মাইয়া তো সিদ্ধি থাকি বড় না, আরেকটা গান আছে।
কও।
আরে লাপ্পা লাপ্পা না না
এই লাপা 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 লারি লাপা লা, বন্ধু তোমার মুখের হাসি লাগে রে ভালা, বন্ধু রে তোরে নিয়ে প্রেমারে সাখরে আসিব সুখের খেলা।
ওটা না। গুরু পশি মাইয়ার তো
আরে লাপা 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 লারে লাপা লা, বন্ধু
পানি শেষ।
তাবাসসুম এটা গান কও।
তোমার মুখের হাসি লাগে রে ভালা,
তাবাসসুম
আমি কব ভাই হাতটা ধরেন না।
বন্ধু রে। এই দেখ, হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, ভুলে যান না, ঘুরে যান না, ঘুরে গেলে মায়াকে শান্তি না, ঘুরে কলা গান একবার ঘুরে কলা গান
কি
আদার কইরা রাখবো যাওয়ার কাছে একটু আইরা যান মনে
আমি হাতটা ধরে কব। বৃষ্টি বৃষ্টি টাপুর টাপুর কব।
ওইসে বাজে বৃষ্টি পড়ে টাপর টাপর, পাইলাম শোনার আঁকা বাঁকা ভিতর বুকে কোনার বসে হেঁটে যায়,
আমি হাতটা ধরে, হাতটা ধরেন না, বাপ নিয়ে না, কেন চোখের বাসা বুঝেন না, দূরে যায় না, দূরে গেলে মেয়েরা গেলে পাবেন।
গলায় দিয়া সিরা জুতা, গলায় দিয়া সিরা জুতা, হাতে পায়ে নুপুর পরা।
বৃষ্টি পড়ে টাপুর টাপুর এই শুনুন। ভাই আমি ওই গান পাই। বৃষ্টি পড়ে টাপুর টাপুর আসে পায় শোনানো দরদানি মন পানি।
না তোর গলাতে এমন পানি, যদি একবার নামে গো নিবা গেলে মইরা গেলে কে হবে তোর স্বামী?
আচ্ছা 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 বানাইতেছি তো ভাঙ্গা যাইছে কইরা। আচ্ছা আচ্ছা।
তবু প্লান্স বানাইতে।
না না, দুইবার পানি আনছি। কিন্তু ভাই দাও তোমার দুই, কিন্তু ভাই দাও তোমার দুই।
দুই বোনের সমান লেখা। দুই বোনে কি কি দিছো? চিনি দিছো?
মাটি জানিস নি?
মাটি চিনি। হ্যাঁ, এটা না আমার লেগে কি বানাইছ?
তোমাদের যে অনেক কিছু বানাইছি।
এই তুমি গুড় বানাইতেছ?
না, মিস্টার ই বানাইতেছি।
তাহলে
আমি তোমার জন্য এখন পায়েস রানবো।
পায়েস? কিসের পায়েস?
আমি তো নিজে পায়েস রানবো।
ওটা আব্বা।
দেখছেন যে ছোটমণিরা কিভাবে মাটি দিয়ে রান্না বান্না করতেছে।
দেখুন আপনি তোমার জন্য কেক, দেখুন যে বাড্ডাস, এই দেখছেন চা, এই যে কফি।
এটা হচ্ছে আমাদের শৈশবকাল। আমাদের শৈশবকালটা যখন খুব সুন্দর ছিল তখন আমরা ওইরকমভাবে খেলাধুলা করতাম, এগুলো মাটি কাদা দিয়ে রান্না বান্না করতাম।
এখন তোমার জন্য কেক বানাবো। কেক আলা পানি আনবো আমি।
তাবাচ্ছুম, তুমি এগুলো কি বানাবা, কি রান্না করবা এই মাটি দিয়া?
কেক বানাবো।
এই কেক কি মিঠা হবো না অনেক? কার লিগে বানাবা? আমার লিগে বানাবা? দেখছেন খুব সুন্দর কিউট বাচ্চাটি মাটি দিয়ে কেক বানানোর প্রস্তুত করতেছে। সেই সঙ্গে আরেকজন কিউট ছোটমণি, সে অনেক কিছু রান্না করে ফেলছে। এগুলো হচ্ছে শৈশবকালের স্মৃতি। শৈশবের স্মৃতিগুলো জীবনে কোনোদিন কেউ বলতে পারবে না।
এখন আমি রেসিপি বানাবো।
যেরকম এই মাটি কাদা দিয়ে রান্না বান্না, সারাদিন ছোটাছুটি, টায়ার খেলা, ডাঙ্গুলি খেলা, মাটিতে মিশে থাকা, এগুলো আসলে জীবনে বলা যাবে না।
একটু কাদা দিই। এই আমার গাছের কাদা না, আমি একটা কেটে দিব।
এগুলো হচ্ছে আমাদের শৈশবের স্মৃতি।
একটু কাদা দিই।
যারা যারা সবাই সমান সমান করে নিয়ে নিয়ে খেলাম, কেউ ঝগড়া করবে না, হ্যাঁ।
এই যে এখন।
নদী মাটি সব।
তাবাচ্চুম কেক বানাইতেছে মাটি দিয়া। এটা খুব খুব সুস্বাদু হবে। এটা এই রান্নাটা আমরা সবাই করেছি, যারা যারা করেননি ছোটবেলা তারাও একটা মিস করছেন।
কিন্তু শুনলো আর আগে দেখে না না দিলা আমি সুন্দর ডিম আনতে চলেছি আমি। এই দেখো, এই দেখো দিলাই, এই যে দেখো।
আরেকজন খেলার সাথী আয়সা বলল, নাম আব্দুল্লাহ। সে তখন কান্না করলো। দেখছেন যে ছোটবেলায় যেভাবে খেলাধুলা হয়, মাটিতে মিশে যেভাবে ছোটমণিরা শৈশবে খেলা করে, এই দৃশ্যগুলো মন জোড়ানো, চোখ জোড়ানো।
কে ব্রেক ক্যাডবেরি।
হ্যাঁ, কেক বানাই ফেলছে ইলমা। আরেকজন ছোটমণি বাজার করে নিয়ে আসলো, সবজি বাজার করে নিয়ে আসলো। ছোটমণি বাজার থেকে সবজিগুলো নিয়ে আসলো, এগুলো এখন রান্না করবো।
নতুন একটা কেক বানাতে চলেছি।
তাবাচ্চুম, তুমি কি সবজি নিয়ে আইলা?
এটা কি
এটা দিয়ে কি রান্না করবা?
কেক কেক বানাবো। এটা গু গু।
এটা কেক বানাবা এটা দিয়া?
বেশ খেলা।
এই দেখো, এখন আমি ই করছি, দেখেন
তাও তো ইলমা তুমি কি করতেছ? এগুলো কি বানাও?
এই যে বার বানাচ্ছি, কেক বার।
এটা কি? কেক বার। ইলমা কেক বার বানাইতেছে।
আমি আল্লাহ বানাবো টুস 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 ফিল বেনতে। একটু পানি দিয়ে দিলাম। আমার
এই দেখো এখন ই দেখান, আমি এখন ই করি, দেখছেন এই যে কত সুস্বাদু খাবার, খেতে মজা লাগবে তাই না?
তুমি একটু পানি এনে গো।
হ্যাঁ,
পানি।
চকলেট বার
এই কি বানাইলা ইলমা?
জানো না,
না,
বিস্কিট বার।
বিস্কিট বার। এখন আমরা দেখবো যে তাবাসসুম কি বার। তাবাসসুম তুমি কি বানাইতেছো? এগুলো কি বানাইতেছো মাইনা? কি বানাইতেছো?
একটা সস।
সস বানাইতেছো? এই সসটা তুমি কারে কারে দিবা?
তো একটু সবজিটা দে। বাবুনি ছোট একটা কেক। আমি
না, তোমার সামনে কিন্তু চকলেট না, সে যে চকলেট, চকলেট চা। ওরা নিয়ে গেছে। হ্যাঁ, মুখ লাগে আমি খাই নাই। এই যে কাপড় চোপড় লয়ে যেতেছে, আজকে যাবো গা।
আচ্ছা মোটা দে তো শরীরা।
গেলা ছুরি এমনি মিলে না, লাগলে মরে যাবা।
মরে গেলে পরে আর
লাইভটা সবাই লাইক করে দেন, শেয়ার করে দেন, সবার কাছে অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
আমি এখন বানাবো মিস্টার মিস্টার চা স্ট্যান্ড।
বাবা রে তো আমার পানি নষ্ট।
মানে ডিম বানাইতেছি।
বানাও পরে খাম। জানি না কোন ব্যক্তি অনেকক্ষণ ধরে আমার লাইভটা দেখতেছেন, যদি কমেন্ট করতেন তাহলে বুঝতে পারতাম যে আপনি কি, আপনি কোথা থেকে দেখতেছেন, কি নাম আপনার, দয়া করে একটু কমেন্ট করে জানিয়ে দেন।
বার্গার এটা তোমার ডাল দোকান।
যে ব্যক্তি দীর্ঘক্ষণ ধরে আমার এই লাইভটা দেখতেছেন।